বিখ্যাত মহিন্দর কালী পূজা পূর্ব বর্ধমানে। বঙ্গের আনাচে কানাচে যে কালী কল্পতরুলতা জড়িয়ে আছে তার প্রত্যক্ষ প্রমাণ। পূর্ব বর্ধমানের অত্যন্ত জাগ্রত পুজো হল মহিন্দর কালী পুজো। কয়েকশো বছর ধরে পূজিত হয়ে আসছেন মা। গ্রামবাসীদের বিশ্বাস, দেবী তাদের যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা করেন, কোনো মহামারীর প্রভাব পড়তে দেন না। মহিন্দরের মা বিশালাক্ষী আসলে দেবী রক্ষাকালীরই অন্য এক নাম। প্রতি বছর চৈত্র মাসে ষোলো তারিখে দেবীর পুজো হয়। জাগ্রত দেবীর কথা এতটাই প্রচারিত যে প্রতি বছর প্রায় লক্ষাধিক ভক্তের সমাগম হয় এই পুজোয়। সূর্যাস্তের পর সম্পূর্ণ মৃত্তিকা ও কারণবাড়ি দিয়ে প্রতিমা গড়ে পুজোর পর সেদিনই বিসর্জন হয়ে যায়। বিশাল এক শোভাযাত্রা করে দেবীকে পুজোস্থানে নিয়ে যাওয়া হয়। খোলা আকাশের নিচে শ্মশান ভূমে দেবীমা পূজিত হন। যদি কেউ শাস্ত্রীয় মতে এখানে পুজো দেখতে আসেন তবে তিনি নিরাশ হবেন, কারণ এখানে শাস্ত্রীয় রীতিনীতির ঊর্ধ্বে দেবীমা পুজো গ্রহণ করেন। কালী এখানে ভাবপ্রিয়া, ভাবের মধ্যে দিয়ে তিনি সাধকের সাথে একাত্মীভূত হন। গোটা পুজোয় সাধক মহাশয় কালীর সাথে কথোপকথনে বিভোর হন। রাত দুটো থেকে ভোর চারটের মধ্যে মূল পুজো শেষ করতে হয়। এই পুজোর মূল প্রসাদেই হল সুরা। মাও ক্রমাগত কারণ পানে বিভোর থাকেন। ঐতিহ্য মেনে এখনও ভোররাতে শ্মশান সংলগ্ন নদী থেকে জাল ফেলে মাছ ধরে দেবীর সামনে বলিদান করা হয়। এরপর ছাগ বলিদান হয় এবং তারপর গ্রামের মানসিক বলি পূজা সম্পন্ন হয়। এই হতে হতেই সকাল গড়িয়ে যায়। এরপর দুপুরের দিকে দেবী চলেন নিরঞ্জনের পথে। এই পুজো উপলক্ষে বিরাট মেলা বসে। ভক্তদের বিশ্বাস, দেবী মাঠের কালীর কাছে প্রার্থনা জানালে তার অপূর্ণ থাকে না। ভক্তদের ভিড় সামলাতে মহিলা ও পুরুষ ভক্তদের পুজো দেওয়ার আলাদা কাউন্টার তৈরি করেন উদ্যোক্তারা। পাশাপাশি থাকে ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থাও। সত্যনারায়ণ শেখদরের প্রতিবেদন, জিরো পয়েন্ট নিউজ।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু।
Kidzee Memari, Memari হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.